তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা।
আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আগামীকাল ভিডিওতে তোমরা দেখেছো যে ভাগ্নের জল সইতে যাওয়া, আর আজকে চলে আসলাম বিয়ের ব্লগ নিয়ে। এই দেখো আমরা অনুষ্ঠান বাড়িতে পৌঁছে গেছি। এখানে আমাদের ভাগ্নের নাম বুলটি, জামাইয়ের নাম অপূর্ব। তো এটাই হচ্ছে গেট, আমরা এখন ঢুকবো। আর আমাদেরকে welcome করার জন্য দাঁড়িয়ে আছে সুন্দর এক পরী। তো এই দেখো পরীটা দেখতে কত সুন্দর। এই মহাশয়ের তো আমি আর নাম জানি না, তো আমি একে পরী বলে দিলাম। তো দেখেছো কত সুন্দর, সবাইকে ডাকছে যে ভিতরে আসো। তো আমরাও গুটি গুটি পায়ে ভিতরে চলে আসলাম। সামনেই পড়ে গেছে যে হচ্ছে ফুচকা স্টল। তো এখানে ফুচকা খাবো, তো লোক নাই, তো অনেক ডাকাডাকি করে লোকটা আসলো। আর এই দেখেছো আমি কীরকম গপা গপ ফুচকা খাওয়া শুরু করে দিয়েছি। পরের পেলে তো সবাই একটু বেশি বেশি খায়, তাই না বলো? তো আমরা এবার বাদ যাবো কেন? তো এখানে আমি, তোমাদের দাদা ভাই, আমার দেওর, তো সবাই মিলে ফুচকা খাওয়া কমপ্লিট। তো এবারে সিঁড়ি দিয়ে চলে যাচ্ছি উপরে। আবার এই দেখো এখানে যেতে যেতে দেখা হয়ে গেল মকটেল। আরে ভাই, খাবারগুলো সব আমার চোখের সামনেই পড়ে কেন বলো তো? তো এবার তো আমি ভাবছি আগে মকটেল খাবো, তারপরে আমাদের নতুন কনে বউকে দেখতে যাব। তো চলো এখন এই দেখো এরাও কিন্তু দাঁড়িয়ে আছে, কে খাবে কে খাবে করছে। তো আমরা ভাবলাম যে আমরাই আগে যাই। আবার দেখছি যে এখানেও ফাঁকাই পড়ে, মানে আমাদের মেয়েটা একাই রয়েছে। তো ভাবছি এদিকেও তো ফাঁকাই আছে, আবার এই কিছুক্ষণ পরে লোকজন চলে আসবে, তখন কিন্তু আর ছবি তোলা যাবে না। মানে আমি কোনটা করবো আর কি বুঝতে পারছি না। তো যাই হোক, ফাইনালি চলে আসলাম আগে ছবি তুলতে। তো এই দেখো ছবি তুলছি। আর বিয়ের কোণে দেখেছো সবাইকে হাই হ্যালো কেমন আছো, আসো ছবি তুলো। এই ব্যবহারটা কিন্তু আমার কিন্তু ভীষণই ভালো লেগেছে। অনেকে কিন্তু একটু মানে সেজে গুজে বেশ ভালোই দেখাচ্ছে, আর অনেকে একটু ঘ্যাম ঘ্যাম দেখায়। আর এর কোনো ব্যাপার না, মামি আসো মামা আসো এরকম করে সবাইকে, মানে যে যেরকম আর কি সম্পর্ক হয় তাকে সেরকম করেই ডাকছে ছবি তোলার জন্য। তো আমরা এখানে কিছু ছবি তুললাম, কিছুটা ভিডিও করলাম। তারপরে এই দেখো চলে এসেছি মকটেল খেতে। তো এখন আমরা খাবো হচ্ছে মকটেল। আর এই দেখো তোমাদের দাদাভাই নিয়ে নিচ্ছে অরেঞ্জ, আর আমি নিয়ে নিচ্ছি গ্রিন মকটেল। তো দেখেছো আমি খাওয়াও শুরু করে দিয়েছি, কত হ্যাংলা, এদিকে ভিডিও করছে আর এদিকে আমি খাওয়া শুরু করে দিচ্ছি। আর এদিকে ভাইয়ের কিন্তু খাওয়া হয়ে গেছে, ওর কিন্তু গ্লাসটা ফাঁকা, তাও একটু ভিডিও হচ্ছে বলে একটু স্টাইল মেরে নিল।
তো যাই হোক, স্টাইল মারার আর দোষ কোথায়, তাই না? আর এদিকে দেখেছো তোমাদের দাদাভাই খাচ্ছে, মনে হচ্ছে বাচ্চারা যেরকম ফুটি খায় সেরকম, মনে হচ্ছে কোনোদিন খায় না। তো মকটেল খাওয়া কমপ্লিট, এখানে চলে আসলাম চিকেন পকোড়া খেতে। এখানে ছিল চিকেন পকোড়া আর ভেজ পকোড়া, আর ছিল হচ্ছে কফি। তো কফি তো আমরা খাই না, তো আমরা শুধু পকোড়া নিয়েই আর কি চলে আসলাম। তো এই দেখো আমিও নিয়েছি, আবার তোমাদের দাদাভাইও আর কি পকোড়া নিয়েছে। চলো বন্ধুরা, আমরা এখন তাড়াতাড়ি করে পকোড়াটা খেয়ে নিই, জামাই চলে আসবে। আর আমার দেওর কত চালাক জানো তো, ও কিন্তু পকোড়াটা নিইনি, ওই দুটো পকোড়াই আমরা তিনজনা মিলে খেলাম।
যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়। যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়। যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়। যার ছবি এই মনে কে যায়।
এই দেখো বন্ধুরা, জায়গাটা ফাঁকা পেয়ে চলে এসছে ছবি তুলতে। আর এটা কারা ছবি তুলছে বলো তো? এটা হচ্ছে যার বিয়ে তার বোন, বোনের মেয়ে আর বোনের বোন। আর এই দেখো এখানে আমরা চলে এসেছি খেতে। তো কে খাবে এখন সেটা তোমাদেরকে পরে বলছি। আর এখানে দেখেছো পানের স্টল দিয়েছে, আর পান খাওয়ার জন্য এত সুন্দর সাজাতে হয়, ভাবা যায় বন্ধুরা, এরকমভাবে তো আমি কোনোদিন দেখিনি পানের জায়গাও এত সুন্দর সাজানো। আর এই দেখো খেতে চলে এসছে, এখনও কিন্তু লোকজন কেউ বসেনি, সব কিছু কিন্তু সাজানো গোছানোই রয়েছে। আর এখানে হচ্ছে বাবু ঘুমিয়ে যাচ্ছে, আমি কিন্তু বাবুকে খাওয়াতে এসেছি। তো এই দেখো এখানে কিন্তু প্যাকেট করাই আছে, এখান থেকেই কিন্তু বেরাবে হচ্ছে থালা।
আর এই দেখো, এটা হচ্ছে মেনু কার্ড। আর আজকের মেনুতে কী কী ছিল? Radha Pallavi, chana masala, egg devil, salad, sauce, pea rice, veg ডাল, আলু ভাজা, আর যার যার থাকে আর কি, চিকেন, মাছ, এগুলোই ছিল। তো এই দেখো বাবুকে খাইটাই নিয়ে চলে আসলাম নিচে, আর এখানে বিয়ে শুরু হয়ে গেছে।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার। যা ছিল স্বপ্ন আশা, আজকে পেল সে ভাষা, এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার।
নিজেকে উজাড় করে তোমার কথায় সুরে এই জীবন সাজাবো স্বপ্নের গানে, সোনালি আশার ভোরে, সোনালি আশার ভোরে। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার, তুমি আমার, আমি তোমার।
ওদিকে বিয়ে হচ্ছে আর এদিকে আমরা খেতে বসে পড়েছি। এদিকে আছে আমি, আমার ভাই, ওদিকে আছে তোমাদের দিদি ভাই মানে সখী, আর আমার ভাইয়ের একটা বউ। তো আমরা এই কজন এখন খেতে বসলাম, আর অনেকে আছে ওরা এখনও আসেনি। আমরা খেয়ে বাড়ি যাবো, ছেলে ঘুমিয়ে যাচ্ছে, যাই হোক ওই জন্য তাদের খেয়ে নিলাম। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমরা খাবো আইসক্রিম। না বন্ধুরা, আমি আইসক্রিম খাবো না, আমি খাবো অন্য একটা কিছু, যেটা আমি লাইফে ফার্স্ট টাইম খাচ্ছি, আর সেটাই ভাগ্নের বিয়েতে। এরকম বন্ধুরা পান আমি কোনোদিন খাইনি আর খেতে ভালোবাসি না। আর এখানে যেহেতু ভাগ্নের বিয়ে হচ্ছে, সবাই আনন্দ করছে, এই জন্য আমি একটু আনন্দ করার জন্যই এই পান একটা নিলাম। তো খেতে কেমন হবে জানি না, চলো নিচে যাই, গিয়ে খাবো, যদি ভালো হয় অবশ্যই তোমার সঙ্গে শেয়ার করবো সেটা। ভাবলাম আগে পানটা খেয়ে নেবো, কিন্তু না বন্ধুরা, এদিকে আইসক্রিমটা গলে যাচ্ছে। তো কী করবো, তো বললাম আইসক্রিমটা আমাকে দাও, আমি আইসক্রিমটাকে খেয়ে নিই, তারপরে যাওয়ার সময় রাস্তায় যেতে যেতে পানটা খেতে খেতে বাড়ি যাবো। তো দেখুন বন্ধুরা, আইসক্রিমটা আমাকে দিচ্ছে, তো আমি খেয়ে নিই।
ছাড়ি দাও। আরে পান আছে, খাবো কি করে বলো তো? না খেয়ে নাও, গেম ছাড়ি দাও। কি বলছো? কি কি? এই দেখো বন্ধুরা, ফার্স্ট টাইম খাচ্ছি পান, কোনোদিন পান খাই না। তো যেহেতু ভাগ্নের বিয়ে, তো পান নিলাম। খেয়ে দিয়ে কেমন লাগছে?
এটা মিষ্টি পান তো, ওই জন্য খাওয়া যাবে।
আমি জর্দা পান
কি মিষ্টি, কি মিষ্টি,
কিন্তু জর্দা পানের ওইগুলো সব আমি ফেলে দিই। না না, এটা মিষ্টি পান।
ভালো না খেতে, কিন্তু মিষ্টি ভর্তি তো মিষ্টি,
প্রচুর মিষ্টি মশলা দেওয়া থাকে।
খুব মিষ্টি। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করলাম না, অনেক বড় হয়েছে যদিও, এখানে শেষ করে দিলাম। মাত্র দিদিভাই বলছে বই পাচ্ছে, ও আর কথা বললো না, এই দেখো যাচ্ছে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বিয়াটি খুব ভালো লাগলো জায়গাটা, অনেক প্লেন উঠছে দেখতে পেলাম। চলো বন্ধুরা, গুড নাইট আর ফ্রেন্ড, সবাই ভালো থেকো।